ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো, কেমনে ভালো থাকি কারণ আপনার মতো ভাবি থইয়া যে একা একা থাকার লাগে আমার ভালো থাকতে পারি?
এটা কি কর?
তা কি কই না দেখেন ভাবি, ভাবি তো হচ্ছে মনে করেন যে দেবর দেবর হচ্ছে কি অর্ধেক দাবিদার, তাই না? ভাবির দাবিদার অর্ধেক না। তা আপনি যদি এ দেবরের সুখ শান্তি না দেন, ভালো মন্দ না দেন, তাহলে কেমনে কইল কারণ আপনার মতো এমন একটা ভাবি থাকতে যদি আমার একা থাকা লাগে, এখনো কষ্ট করা লাগে, আপনি কি কষ্ট বুঝেন না?
কষ্ট তো বুঝি, কিন্তু কি করার আছে? আমি তো বড় ভাইয়ের বউ, তাই না? তো আমার তো খারাপ কিছু করা সাজে না।
না, আমি তো খারাপ কিছু কই না ভাবি, গরম লাগে না আপনার? অন্যটা সরালাম না ভাবি, গরম লাগে না?
হ, গরম তো লাগতাছে।
ওনাটা সরাইলাম, এত গরমের মধ্যে উনাকে রাখছেন। কিন্তু আমি অন্য কেউ তো নাই।
না, আম্মা, আম্মা যদি আহে পরে আবার।
আরে আম্মা আইবেন, আম্মা পাশের বাড়ি গেছে, সমস্যা নাই, আপনি এটা সরাইলাম। সরাইলাম।
সরামু।
হ্যাঁ সরাইলাম। বাহ, এখন কত সুন্দর লাগতেছে আপনার দেখতে ভাবি। ও ভাবি, আমার না কেমন জানি লাগে ভাবি।
হুম। কি?
কেমন জানি লাগে, আপনি কি বোঝেন না?
কেমন লাগে?
এটা কি আপনার কইতে হবে, আপনি বোঝেন না?
বুঝছি।
বুঝছেন?
কেমন লাগে, কিন্তু আমার তো কিছু করার নাই।
কে?
কি করব?
তা আপনি একটু আমার একটু যদি দিতেন তাহলে তো আমার তো ভালোই তো ভাবি।
উম, তোমরা বিয়া করবা না কিছু না, বাবির কাছে আয় করবা, বাবি তোমার কাছে আমার দাবি নাকি?
দাবি থাকবে না?
উম,
ভাই যেহেতু বাড়িতে নাই, তা সেই জায়গায় তো আপনার দায়িত্বটা আমার, তাই না? তো ভাই যা করে আমারও তাই করা উচিত, কারণ আপনারা তো আমার ভালো মন্দ রাখতে হবে, ভালো রাখতে হবে না এখন। এখন আমি কি করি ভাবি, আমার কি একটু মানে আদর যত্ন করা যায় না?
আদর যত্ন তো সব দিক দিয়ে করি, আরো কি করতে কও তুমি আমারে?
তো বাইরে যে আদর করেন, আমার কি আদর করুন জানা?
এইটা তো করা যাবো না।
কে করে যাবো না? অনেকদিন ধরে তো ভাই বাড়িতে নাই, ভাই গেছে ঢাকা কাজ করতে। এখন তো আপনি একা একা বাড়িতে থাকেন, আপনারও তো একটা কষ্ট আছে, আমি কি এটা বুঝি না? আমি তো বুঝি। আমারটা না আপনি বুঝলেন না, আপনারটা তো আমি বুঝি।
কষ্ট থাকলে এখন কি করার, কিছু করার নাই, কারণ আমাগো জন্যই তো হ্যাঁ ঢাকা কাজে গেছে, তাই না? হ্যাঁ গেছে দেখা তোমার লাগে আমি ই করুম, এটা তো ঠিক না। তাহলে তো বেমানি হয়ে যাবো ওর লগে আমার।
না, তো বেইমানির কি আছে? ভাই তো সে আমার ভাই, আমাদের দেখেন টাকা সম্পত্তি যা আছে সমান সমান ভাগ পাইবো না এখন? ভাই তো সমান সমান ভাগ পাইবো, পাইবো না?
তা তো পাই।
তা মারও তো অর্ধেক ভাগিদার সে, বাপের অর্ধেক ভাগিদার সে। তা আপনার ভাগিদার তো আমি অর্ধেক হইতে পারি, হইতে পারি না? সে যদি সবকিছুর ভাগ পায় তাহলে আপনার ভাগ আমি পাবো না কোন?
এটা সম্ভব না, কারণ তুমি আমার ছোট ভাইয়ের মতো আর আমি তোমার বড় বোনের মতো, এসব সম্ভব না, ঠিক আছে?
কেন? আর দেবর ভাবি তো মধুর সম্পর্ক, আর মধুর সম্পর্ক যদি আপনি তেড়াইলে দেন তাহলে তো আর হইলো না ভাবি। ও ভাবি, এত কথা জিগাইতাম, এগুলো এমন হয়েছে কেন ভাবি?
কি? কি?
ওই যে এগুলো এমন হয়েছে কেন?
কোনগুলি?
ওই যে ওইগুলা,
ওগুলো বলতে?
ওই যে আপনার সামনে যেগুলো, তাই না? আমাদেরটা কত ক্লিন, আপনারটা কেমন উষা।
আসলে বুঝছো তোমাকে কোনো শরম নাই।
শরমের কি আছে না, ভাবির লগে তো একটু রসের কথা কম হইলে সাপ, তাই না?
তাই বলে ভাবিরে মানুষ এইসব কথা জিজ্ঞেস করবো?
আরে ভাবি তো হচ্ছে মনে করেন যে কত সুন্দর ভাবি, একটু গরমে ফুদেই গরম না, পোকা ঢুকছে, এই সর্বনাশ।
পোকা ঢুকছে।
দেখছেন আমারও দেন না, কিন্তু পোকা ঠিকই খাই আমি মজা মেরে নিছি।
আরে
পোকারে তো না করতে পারেন না, আমারে না করেন কি লিগা?
তুমি যাও যাও এতে।
এই দেখছেন, হ্যাঁ আমি যদি পোকা হইতাম তাহলে আমিও এটা করতে পারতাম, খাইতে পারতাম।
তুমি পোকা হয়ে আইসো, খাইও যাও।
তাই নাকি? পোকা হইলে কেন ঢুকতে দিবেন? হ্যাঁ হ্যাঁ যাই কই হ্যাঁ।
হ হ দিন হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পোকাই এমন। ঠিক আছে, ঠিক আছে ভাবি, তাহলে ভালো থাকেন।
আচ্ছা,
তাই আমার দুঃখটা বুঝলেন না।
পোকা হয়ে আইসো।
আচ্ছা।